আসসালামু আলাইকুম। বাড়িতে কেউ আছে নাকি? বাইরে তো একটু বাইরে। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? না না, আমার তরফ থেকে সামান্য উপহার দিলাম, হ্যাঁ?
আচ্ছা।
হ্যাঁ, তো যান আপনি ঘরে যান, কেমন? প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আগে ওই বাড়িতে একদিন আসছিলাম, কিছু ওই যে অর্থ বাজার দিয়ে গেছিলাম। আবারও আসলাম এই বোনটির খোঁজখবর নিতে। এই বোনটির আপনার তিন তিনটি ছেলে থাকা সত্ত্বেও দেখা গেছে কেউ খোঁজখবর রাখে না এবং স্বামীও বহু আগে মারা গেছে। এই বোনটি আসলে অনেকটা কষ্ট করে নিজের জীবনের সাথে সংগ্রাম করে চলে আসতেছে। আমরা আসলে প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে যদি প্রত্যেকের প্রতিবেশীর একটু খোঁজখবর রাখি, একটু সুদৃষ্টি রাখি, তাহলে মনে হয় আমাদের আসলে এরকম অসহায় ভাই বোনদের আর দেখতে হতো না। আসুন, আর সবচেয়ে বড় কথা হলো, বারে বারে কেন জানি ওই নবীজির হাদিসটি কথা মনে পড়ে যায় যে তুমি পেট ভরে খেলে আরামায়েশ করলে, অথচ তোমার প্রতিবেশী ক্ষুধার্ত রয়ে গেল, তুমি একবারও খোঁজখবর নিলে না। যতক্ষণ পর্যন্ত খোঁজখবর নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি সঠিক ইমানদার হতে পারবে না। আসসালামু আলাইকুম।